দিন তো অনেক সকালেই শুরু হয়ে গেছে।
নিজের প্রতিশ্রুতিটা মিথ্যে দেওয়া হয়ে যাবে। ভালোবেসে নাম দিয়েছি জোড়া দোকান।
ফ্রেন্ডস তোমার। গুড মর্নিং বন্ধুরা, আমি তিতির। আমার আজকের দিনটা তোমাদেরকে নিয়ে শুরু করলাম। আমার প্রত্যেক বন্ধুদের অনেক ভালোবাসা। চলো এখান থেকে ভিডিওটা শুরু করছি। দিন তো অনেক সকালেই শুরু হয়ে গেছে, ভিডিওটা এখন থেকে চালু করলাম। এখন তো তোমরা জানোই আমি ছোট ছোট কিছু শর্টস শেয়ার করছি। আমার একটা টোয়েন্টি ওয়ান ডেজের চ্যালেঞ্জ চলছে। আর শাশ্বত যেহেতু এখন ট্যুরে আছে, তো আমি এখন আর্যকে স্কুলে দিতে আসছি। তো স্কুলে দিয়ে এখন ফিরছি। ফেরার পথে আমি তো এখন জোর কদমে একটু হাঁটাহাঁটি করব, হেঁটে তারপরে বাড়ি ফিরবো। ওই চল্লিশ মিনিট মতো হাঁটছি, হাঁটার পরে বাড়ি ফিরছি। তো চলো হাঁটাহাঁটি করি, করে বাড়ি ফিরবো।
আমার এই হাঁটাকে কোনোভাবেই মর্নিং ওয়াক বলা যায় না, তবে নিজেকে অনেকভাবে মোটিভেট করেছি যে প্রত্যেক দিন একটু ভালো থাকতে হবে, মনটাকে ভালো রাখতে হবে আর দিনটাকে প্রোডাক্টিভ করতে হবে। তো এই ভেবে যখন কাজে এগিয়েছি তখন হাঁটাহাঁটিটা মাস্ট। এখন শাশ্বত বাড়ি নেই, এই অজুহাতে যদি হাঁটাহাঁটিটা শুরু না করি তাহলে নিজের প্রতিশ্রুতিটা মিথ্যে দেওয়া হয়ে যাবে। প্রত্যেক দিন কিছুটা সময় নিজের জন্য বার করব, নিজের ভালো থাকার জন্য আর নিজের শরীরটা মনটাকে চাঙ্গা রাখার জন্য। আমি নিজে ভালো থাকলে আমার চারপাশের মানুষগুলোকেও অনেকখানি ভালো রাখতে পারবো। আর আমরা যারা হাউস ওয়াইফ, আমাদের রুটিনটাকে সংসারটা সামলে সেভাবেই তৈরি করে নিতে হয়। তাই নটার সময় আমার জন্য হাঁটার জন্য একেবারে ঠিক সময়। তো হাঁটাহাঁটি করে নিয়েছি। আর এখন যেহেতু শীত পড়ে গেছে, রোদ সেরকম নেই, তো অসুবিধে হয়নি এক ফোঁটাও হাঁটতে। হাঁটাহাঁটির পরে চলে এসেছি পাড়ার এই দোকানটায়। এটা ওই মুদিখানা সবজি দুরকমই পাওয়া যায়। আমরা এই দোকানটাকে ভালোবেসে নাম দিয়েছি জোড়া দোকান, মানে আমি আর শাশ্বত এটাকে জোড়া দোকান বলি। তবে এই দোকানটার যিনি মালিক সেই দাদা কিন্তু জানে না দোকানটার আমরা এরকম নামকরণ করেছি। হঠাৎ করে কোনো কিছু দরকার হলে এই দোকানটা আমাদের উদ্ধার করে, ঠিক যেমন আজকে।
হেঁটে আমি হাঁপিয়ে গেছি, তবে আর্যর কুমড়োটা ফুরিয়ে গেছিলো, তাই একটু কুমড়ো নিয়ে নিলাম। হয়ে গেছে প্রচন্ড, এবার হাঁপিয়েও গেছি। আর এই যে আর্যবাবুর একটু কুমড়ো নিয়ে নিলাম, মানে সবজি তো আমার রয়েছে, কিন্তু কুমড়োটা কাল দেখছিলাম কমে মানে শেষ হয়ে আসছে, অল্প এক ফালি আছে, তো ওই জন্য একটু কুমড়ো নিয়ে নিলাম। এবার চলো ঢুকে যাই। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এখন তো সবকিছু আমি নিয়মে করার চেষ্টা করছি, মানে যেহেতু আমার চ্যালেঞ্জ চলছে, তো সবকিছুর মধ্যে না একটা ভেবেছি প্রত্যেকদিন তিন লিটার করে জল খাবো। তো যেটা খুবই আমার জন্য প্রথম দিকে তো টাফ হচ্ছিলই প্রথম কদিন, মানে আমি শীতকালে তো দেখছিলাম আমার দু লিটারও হয় না। তো যাই হোক, আমি এখন ওই জন্য রাত্রিরে না এই যে তিনটে বোতল একদম ভরে রাখছি, এটাই আমার টার্গেটটা রাখতে সুবিধা হচ্ছে। আর এই যে দেখো এটার একটুখানি কমেছে, সকালে আমি ওষুধ খেয়ে এই জলটা খেয়ে গেছি। তো ওইটুকু এখন খাওয়া হয়েছে সারাদিনে, মানে এই যে বোতলে ভরা থাকলে না দেখে দেখে সারাদিনে খাওয়া হয়ে যায়, তো ওই জন্য রাত্রিরেই তিনটে বোতল একদম ভরে রেডি করে রাখছি। আমার কোনো রকম কাজকর্মই হয়নি, কিন্তু এসেই সোজা রান্নাঘরে ঢুকে গেছি, কারণ আজকে ভেবেছি বেগুনের একটা প্রিপারেশন করবো, মানে শ্যুট করবো ওটা, তো ওই জন্য এসেই ঢুকে গেছি। মানে আমার বিছানা পর্যন্ত এখনো তোলা হয়নি, ঘর বাড়ি তো অবশ্যই মানে অগোছালোই হয়ে আছে, কিন্তু আমার এখন না ওই যে দিদি কাজে হেল্প করে এক্ষুনি এসে যাবে, তো ওই জন্য উনি এসে গেলে রান্নাঘরে তখন পরিষ্কার টরিষ্কার করবে অসুবিধে, তো উনি আসার আগে ওই জন্য সব করে ফেলতে চাইছি, তো সেই জন্য এসে আগে রান্নাঘরে ঢুকেছি, রান্নাটা করব, তারপরে গিয়ে বাকি কাজ করব।
কুকিং চ্যানেলের জন্য যখন রান্নাগুলো বানাই, এই ধরনের রান্না বানানোর জন্য না বেশ অনেকখানি সময় লাগে, আর রান্নাঘরে বেশ অনেকটা জায়গাও লাগে, ছড়িয়ে ছিটিয়ে করি, তো সেই জন্য চেষ্টা করি সকাল সকাল করে নিতে। আজকেও তাই সকাল সকালই রান্নাঘরে চলে এসেছি। এখন এই রান্নাটা করব, তারপরে ব্রেকফাস্ট করব। আজকে একটা বেগুনের নিরামিষ প্রিপারেশন শেয়ার করছি। আমার তো এই প্রিপারেশনটা মানে এখন যে রেসিপিটা শেয়ার করব সেটা বেশ নতুন রকম লেগেছে, জানি না দর্শকদের বা তোমাদের কেমন লাগবে। শীতকালের বেগুনের তো একটা নিজস্ব টেস্ট থাকে, বেশ মিষ্টি মিষ্টি একটা থাকে। তো শীতকালের বেগুন দিয়ে তো আমরা নানা রকম রেসিপি ট্রাই করি, এটাও একবার যদি তোমরা করো ভীষণ ভালো লাগবে। আমাদের তো নিরামিষ দিনে এটা কিন্তু প্রায়ই হয়। আর এটা ভাতের সাথেও খেতে যেমন ভালো লাগে, ভাতের সাথে প্রথম পাতে শুকনো শুকনো, আবার রুটি দিয়েও ভালো লাগে। তো সেই জন্য আমরা রাতের দিকে রুটি পরোটা দিয়েও খাওয়ার জন্যও করি, বা সকালে করলে রাত্রের জন্য রেখে দিই। রান্নাটায় খুব বেশি যে খাটুনি তেমন নয়, একটু বুদ্ধি করে অন্যরকম ভাবে করেছি। তো বেগুনগুলো প্রথমেই মাথাটা কেটে নিয়ে আর একটা মশলা আগে থেকে তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা এই বেগুনের মাথায় পুরের মতো ভরে দিয়েছি, একটু ভেতর দিকে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছি। এরপরে ভাজবো। তো ভাজার সময় যাতে মশলাটা বেরিয়ে না যায় সেই জন্যই যতটা সম্ভব ভেতরে ঢুকিয়ে দিয়েছি। এরপর খুবই কম তেল, যেহেতু গোটা বেগুন সেই জন্য ছাঁকা তেলে তবে কিন্তু ভাজছি না, তো যতটা সম্ভব কম তেলে আমি এটাকে গ্যাস একদম লো রেখে ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। এরপর একটা গ্রেভি তৈরি করেছি, আর সব শেষে একটু মৌরি বাটা ড্রাই রোস্ট করে নিয়েছিলাম মৌরিটা, সেই গুঁড়ো মৌরিটা আর ধনেপাতা দিয়ে দিলাম।
সময় হয়ে গেছে, এবার আবার আর্যকে আনতে যাচ্ছি, আর দশ মিনিট মতো আছে, আমার হেঁটে যেতে পাঁচ সাত মিনিট লাগবে, পৌঁছে যাব সময়। সবই হয়ে গেল, অনেকগুলো কাজ করলাম, দেখলেই রান্নাটা তো দেখালামই, আর ঘরের বাড়ির সমস্ত কাজই হয়ে গেছে এখন। তো ভেবেছিলাম চানটা করে আসবো, তো সেটা আর হলো না, এসে হবে। তো চলো এখন গিয়ে আর্যবাবুকে নিয়ে আসি, এসে আর্যবাবুও চান করবে অবশ্য। হ্যাঁ যাও বেটা, হ্যাঁ বাবা দেরি হয়ে যাচ্ছে, চলে এসো, চলো চলো চলে এসো বাবা। ওটা ফ্রেন্ড তোমার। আর্যর স্কুল থেকে এসে চান হয়ে গেল, এবার খেতে দিয়ে দিয়েছি। আসলে স্কুলে যাওয়ার সময় তো সেরকম কিছু খায় না, একটু দুধ ছাতু খেয়ে যায়। ঠিক, হ্যাঁ বাবা,
বাবু একটু এটা বন্ধ হয়ে গেছে, খুলে দাও না।
আচ্ছা দিচ্ছি। আর টিফিনে আজকে নিয়ে গিয়েছিল প্যানকেক, কিন্তু দেখলাম সেভাবে খায়নি, তো খিদে পেয়ে যাবে ওই জন্য চান করিয়ে দিয়েছি, চান করিয়ে ওকে খেতেও দিয়ে দিলাম। আর আজকেও বলেছে একটু বাবার মতো খাবো, তো সেই জন্য টেবিল মানে চেয়ার টেবিলে বসেছে, আবার একটু টিভিও খুলে দিতে হয়েছে, তো সেই জন্য এখনও খাক। প্রথমে একটু নিজে নিজে খাবেও, তারপরে আমি ওকে খাইয়ে দেবো, হেল্প করবো আর কি। তো তারপরে আমি চান করতে যাব।
এটা
তো এখন চলো খাইয়ে দিই।
এইটা
আর্যবাবুর আজকে একটু মন খারাপ, বেশ কয়েকদিন হয়ে গেল বাবাকে ছাড়া আছে তো, মুডটা আজকে একটুও ঠিক নেই। আর আর্যবাবুর যখন মন খারাপ হয় আমি তখন আর্যবাবুকে একটু ওর পছন্দের কিছু বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে একটু পোলাও বানিয়ে দিয়েছি, এগ পোলাও, ওই সমস্ত ভেজিটেবলস দিয়ে আর একটা ডিম দিয়েছি, ব্যাস সেই সমস্ত দিয়ে একটা পোলাও মতো বানিয়ে দিয়েছি। অনেক রকম সবজি রয়েছে আর সব শেষে একটুখানি মধু দিয়েছি, বেশ মিষ্টি মিষ্টি খেতে হয়েছে। এখন আর্যবাবুর মনে হচ্ছে বেশ পছন্দ হয়েছে মেনুটা। আর আর্যবাবুর আজকে মনে হয়েছে একটু বাবার মতো খাবে। বাবার মতো খাওয়া মানে ওই যে চেয়ার টেবিলে বসে সামনে টিভি চালিয়ে ও খাবে। তো সবকটা আবদারই আজকে পূরণ করেছি।
চান হয়ে গেল, দাঁড়াও পুজোটা এবার করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো।
শীতকালে বেলা করে চান করলে ভীষণ ঠান্ডা লাগে, সকাল সকাল চান করে নেওয়া সবচেয়ে ভালো শীতকালের জন্য। তবে আজকে না বড্ড দেরি হয়ে গেছে। আসলে সকালবেলা ওই যে রান্নাটা করছিলাম, আর ওই রান্না শ্যুট করে করে করতে গেলে যে রান্না কুড়ি মিনিটে হয় সেই রান্না চল্লিশ মিনিট লেগে যায়। তো সকালবেলা আর্যকে আনতে যাওয়ার আগে ওই জন্য আর চানটা হলো না। এখন আর্যবাবু খাওয়া দাওয়ার পরে একটু খেলছে, আর ঘর থেকে ওকে একটা একটা কথাও বলতে হচ্ছে, সাড়া দিতে হচ্ছে। তো এখন ওই জন্য পুজোটা করে নিচ্ছি, এরপরে ওকে ঘুম পাড়াবো। আজকে জানো তো পুজোর ফুল নেই, আসলে প্রত্যেক দিন থাকে না, যেদিন যেদিন নিয়ে আসি অথবা একদিন নিয়ে এলে দুদিন চলে যায় এরকম করি। তো আজকে ফুল নেই, এমনি পুজোটা করে নিচ্ছি।
আমার পটকা কই?
ওই তো
এবার আমার পটকা ঘুমাবে।
না ঘুমবে না খেলবে না।
তোমার ঘুম পায়নি? আমি তো দেখতে পেলাম তুমি চোখটা রগড়াচ্ছ। ঘুম আসেনি? নজরে হাত দেয় না। তোমার ঘুম পাচ্ছে না? তুমি ঘুমাবে, তারপরে মাম্মা খাবে।
হুম
চলো আমরা একটু আদর খেতে খেতে ঘুমিয়ে পড়ি। ওই তো চোখে হাত দিচ্ছ, ঘুমাবে না?
তাহলে পটকা ঘুমাবে না, পটকার মা এখন ঘুমাবে, ঠিক আছে?
হুম, পটকা খেলবে।
পটকা খেলবে। টাটা, এখন আমরা ঘুমাতে গেলাম।
টাটা টাটা, আমি এখন খেলতে গেলাম।
এই তাহলে পটকা খেলবে, মাম্মা ঘুমাবে, ঠিক আছে?
এই হুম, তাহলে পটকা খেলবে।
চলো জানলা দিয়ে দিই, জানলা দিয়ে দিই, মশা ঢুকে যাবে।
চলো।
শীতকালে এই সাত তাড়াতাড়ি জানলা দিয়ে দেওয়ার ব্যাপারটা না আমার এক্কেবারে অপছন্দ, কিন্তু এই যে মশার জন্য দিয়ে দিতেই হয়। তবে ঘর একেবারে অন্ধকার হয়ে যায়, এটা একদম ভাল লাগে না। আমি তো এই জন্য পর্দাগুলোকে পুরোপুরি টানি না।
আর্যকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওই যে ঘরে ঘুমোচ্ছে, পর্দাগুলো টেনেই দিলাম। প্রথমে ভেবেছিলাম টানবো না, অন্ধকার মতো হয়ে গেছে, ও এখন ঘুমাবে বেশ খানিকক্ষণ, আর আমি এখন খাবো, তারপরে টুকটাক কাজ আছে। তবে আমি চেষ্টা করি ওকে খাই মানে ঘুম পাড়ানোর পরে খেতে, তা নাহলে কি হয় দুজনে মিলে মানে খাওয়ার পরে দুজনেই একসাথে কম্বলের ভেতর ঢুকলে না ব্যাস আর উঠতেই ইচ্ছে করে না। আর দুপুরবেলা স্বাভাবিক অনেকগুলোই কাজ, মানে আমার নিজস্ব কাজ থাকে, কাজ বলতে মানে পুরো নিজের মতো সময়টা কাটায়, আর ঘুমোতে চায় না, রাতে ঘুম আসতে চায় না। তো ওই জন্য চেষ্টা করি ওকে ঘুম পাড়িয়ে, না খেলে কোনোভাবে আমার ঘুম আসে না, মানে যতই শীতকাল হোক কম্বল গায়ে দিই, তো ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিলাম। এবার আমি ধীরে সুস্থে খাবো। আজকে ভেবেছি দুপুরবেলাটায়, মানে দুপুর আর এখন নেই, সাড়ে তিনটে বাজতে যায়, তো যাই হোক আমি এখন বসেছি, ভাবছি একটুখানি আজকে অনেকদিন পর না কালার করব। কালার বলতে আজকে একটা ডিআইওয়াই ফ্রেম করার ইচ্ছা আছে। এই যে এই ফটো ফ্রেমটা, অ্যাকচুয়ালি এটা একটা ফটো ফ্রেম ছিল, তো সেটা আমি সেটাও আগে আমি আমিই করেছিলাম, মানে কেনা ফটো ফ্রেমের উপর পেস্তা শেল দিয়ে একটা বানিয়েছিলাম ফটো ফ্রেম। তো সেটা অনেক দিন ছিল, মানে পাঁচ সাত পাঁচ ছ বছর ছিল। তো সেটা আপাতত এখন নষ্ট হয়ে গেছে, তো এইটা রয়েছে, তো আমি ফেলে দিতে চাইছি না, কিছু একটা ডিআইওয়াই করবো ভেবেছিলাম। তো দেখি এটার মধ্যে এখন একটা কিছু করার চেষ্টা করি।
অন্যদিন তো এতটা দেরি হয় না, আরও আগেই আমার খাওয়া দাওয়া হয়ে যায়। সারা দুপুরটা পাই, আঁকাটা বেশ সময় থাকে। আজকে এই আঁকাটা নিয়ে বসলাম বটে, যেহেতু ভেবে রেখেছি, তবে এটা পুরোপুরি শেষ হবে না। প্রথমেই ক্যানভাসটার ওপর সাদা রং করে নিচ্ছি। এই সাদা রংটা শুকোতেই তো অনেকখানি সময় লাগবে, ততক্ষণেই পটকা উঠে পড়বে।
আর্যই এতক্ষণ ধরে ঘুমোলো, মানে ঘুম থেকে উঠে জাস্ট ওকে খাইয়ে রেডি করলাম। এখন প্রায় ছটা বাজে, প্রায় নয় পুরো ছটা বাজে। তো বাইরে অন্ধকার হয়ে গেছে। পার্কে ভেবেছিলাম যাবো, সে আর হয়তো যাওয়া হবে না, জানি না। তো এখন বেরোচ্ছি ওকে নিয়ে, ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, জাস্ট সোয়েটারটা পরবো। এসো আমার হাত ধরো, হাত ধরে নাও।
Good morning everyone.
এখন গুড মর্নিং, গুড ইভিনিং।
এখন আমরা এখন বাইরে অন্ধকার হয়ে গেছে, আর এখন আমি কি করে যাবো? এখন আমি হচ্ছে কি করে যাবো? এখন আমি হচ্ছে বাইরে অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ পার্ক তো অন্ধকার হয়েই গেল, তুমি সিঁড়িতে হাত দিও না, ওখানে ধুলো আছে, হাতটা ছেড়ে দাও, হাত দিতে হবে না। ভেবেছিলাম পার্কে আসবো না, বেশ সন্ধে হয়ে গেছে সেই জন্য, কিন্তু আর্যবাবু বললো যে না বড় পার্কেই যাবো। এই যে আর এই পার্কটায় না বেশ অনেকটা খোলামেলা জায়গা, আমারও এসে সুবিধা হয়, মানে আর্য বেশ নিজের মতো খেলতে পারে। দেখাচ্ছি তোমাকে, তোমাদেরকে। আর এটা না বই মানে প্রচুর জিম করার মতো ইকুইপমেন্ট সব রয়েছে, তো নানা বয়সের মানুষ এখানে আসে। তো যাই হোক, চলো দেখি ঘুরে দেখাই তোমাদের।
এখন যে পার্কটা এসেছি এটা টাটা মেনটেন করে, দেখতেই পারছো ভীষণ পরিষ্কার আর ভীষণ মেনটেন। আর এই যে ইকুইপমেন্টগুলো, মানে যারা ব্যায়াম করে সিরিয়াসলি তাদের জন্য তো ভীষণ হেল্পফুল। ঠিক জানি না আমি এগুলোকে কি বলে। আর বিশাল বড় পার্কটা, বিভিন্ন বয়সের মানুষ আসে, তো আর্যকে নিয়ে এলে সুবিধে হয় কি, ওর বয়সে ঠিকই কোনো না কোনো বাচ্চা আসে, আর বেশ খানিকক্ষণ ওদের বন্ধুত্ব হয়ে যায়, তারপরেই বেশ অনেকটা সময় ওরা খেলাধুলো করে। আর্যদের বয়সটার এই একটা মজা, ওরা তো এখন পৃথিবীটাকে অন্যরকম ভাবে দেখে। প্রত্যেক দিন আসে যখন বেশ অনেকগুলো বাচ্চা আসে, প্রত্যেক দিনই যে সবার সাথে দেখা হয় তা নয়, এক একদিন এক একজনের সঙ্গে আলাপ হয়, কেউ বড় কেউ ওর থেকে একটু ছোট, প্রত্যেকের সাথেই ভাব হতে ঠিক পাঁচ মিনিট লাগে, তারপরেই জমিয়ে ওরা খেলাধুলো করে। আবার যখন আমরা বাড়ি ফিরি মন খারাপ হয়ে যায়, আর্য তো রীতিমতো কান্নাকাটি করে যে ফিরবো না, বাড়ি যাবো না, আর একটু সময় থাকুক। বাড়ি এসেও বলবে দাদাটা কোথায় গেল, দিদিটা কোথায় গেল, ওদের জন্য মন খারাপ লাগছে।
চলো অনেকক্ষণ হয়ে গেছে, এবার বাড়ি যাবো আমরা।
না, বাড়িতে হবে না।
এই পার্কটা এলে এটাই হচ্ছে আর্য আর বাড়ি যেতে চাইবে না যখনই আসি।
একটু এখানে বসো না, বসো বসো।
আচ্ছা বসছি বসছি বসছি, দৌড়াও, ইধার আও ইধার আও। তোমার ওই জুতোটায় লাইট ছিল। এই জাস্ট আমরা ঢুকছি, সাড়ে সাতটা বেজে গেছে। মানে ওই পার্কটায় গেলে আর্য আসতে চায় না, আর এমনিও খেলে একটু ভালোই লাগে, কিন্তু এতটা রাত্রি হয়ে যাচ্ছে আর ঠান্ডাও পড়ছে। তো যাই হোক, এই এলাম, আর এসে প্রচন্ড মানে খাইনি, ইচ্ছা করছে কিছু খেতে, তার থেকেও চা তেষ্টাটা বেশি পেয়েছে। তো আজকে ভেবেছিলাম একটু ম্যাগি খাবো, অনেকদিন ম্যাগি খাইনি, তো সে বসিয়েছি। তবে এখন একটু চা নিলাম, চা আর বিস্কুটটা খাই, তারপরে ম্যাগি করবো। আর আর্যকে খাইয়ে নিয়ে গেছি, এখন একটু দুধ দেবো ওকে, ও একটু খেয়ে গেছে, এখন এক কাপ দুধ খাবে। চাটা খেয়ে আর্যকে আবার একটু পড়তে বসাবো। স্কুলের টুকটাক একটু দেয়, আর এই সময় একটু একটু আটকে রাখি, মানে কিছু একটু করাই, সে কালার করে কোনো দিন, কোনো কখনো এবিসিডি কিছু একটু লেখাই, একটাই হয়তো অ্যালফাবেট কিন্তু লিখবে, মানে একটু ওকে আটকে রাখ বসাই আর কি, মানে বসানোর অভ্যেসটা আটকে রাখাটা করে। তো সেই এবার নিয়ে বসবো এখন।
এখন আমরা একটু পড়াশোনা করব। ইয়ে কি লিখবো আমরা এখন?
আইয়ে লিখছি আমি।
আমরা এখন একটু এফ লিখবো আজকে, এফ। এই বাবা মামা খাতাটা নোংরা হয়ে গেল তো।
না আমার এবিসি লিখবো।
এবিসি তো আমরা পারি, আমরা এখন এফ লিখবো, এফ।
না এবিসিডি লিখবো।
আচ্ছা তাই লিখবো। আর একটা ফাইভ লিখবো।
হুম, একটা ফাইভ। এখানে আমি কোথায়?
এই দেখো আর্যবাবু এগুলো লিখলো, আবার খাতাটা কিরম নোংরাও করে ফেললো আমার কালার দিয়ে। দেখো যা মায়ের কালারটা দেখতে পেয়ে গেছে আর্যবাবু, আর আমার সব নষ্ট করে দিল গো।
হুম, দাগে।
আর্যকে খাওয়াবো। আর্যর আজকে করেছি ডালিয়া করেছি, মানে এখনো হচ্ছে আর কি, এই যে করছে আর্যকে নামাবো গরম গরম, ও খাবে ডালিয়া, মানে ডালিয়ার ডাল ওর ভেতর আছে, আর একটুখানি এ দিয়েছি কাঁচকলা দিয়েছি, তো ওইটাও এখন খাবে। আর আমি আজকে সকালবেলা যে বেগুনের প্রিপারেশনটা করেছি দেখলে, ওটা তো সকালেও খেয়েছি, আবার এখনো আছে, তো ওইটা এখন একটু খাবো। রুটি তো মমতাদি করেই গেছে। আর দেখছি ডিম সেদ্ধ কি পোচ সেদ্ধই করব, তো ওই একটা ডিম সেদ্ধ করে নেবো। বলো গুড নাইট বলো।
Good night.
আমরা এখন শুতে যাবো তাই তো?
আমি এখন ছুটে যাবো তাই তো?
হ্যাঁ ইয়েস। আর আর্যবাবু তো গায়ে কিছু চাপা দেয় না, সেই জন্য আর্যবাবুকে কটসুলের এই সোয়েটারটা পরিয়ে দিয়েছি, ফুল প্যান্ট পরে নিয়েছে, একটু মোটাই প্যান্টটা।
ইয়েস। আর ফুল প্যান্ট পরে দিচ্ছি, আর মোটা পরে দিচ্ছি।
হ্যাঁ তোমার আর রাত্রে কিছু তোমার আর রাত্রে কিচ্ছু গায়ে দেওয়ার দরকার নেই।
আবার রাতে কিচ্ছু গায়ে দরকার নেই গায়ে।
না, মাম্মা কম্বল গায়ে দেবে, তুমি এমনি শুয়ে থাকবে। Okay, good night, tata.
Good night.
তাহলে চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সারাটা দিন আমার আর আমার আর্যবাবুর কেমন গেল তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। খুব শিগগিরই আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.
Good night.